কেবলমাত্র আপনি তেত্রিশ বার লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন এইটি মহরম মাসের তিন তারিখে আপনি পড়ে আল্লাহ তাবারক তাআলার কাছে যা চাইবেন মহান রব্বুল আলামিন আপনাকে সেটাই আতা করবে। এক কথায় আপনার মনের আশা ও ইচ্ছাকে পূর্ণ করে দেবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে মুহররমুল হারামের তিন তারিখের এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত কোরআনি আমল শেয়ার করব। শুধু আপনারা তেত্রিশ বার, গুণে তেত্রিশ বার আপনারা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন এই দোয়ায়ে ইউনুসটি আপনারা পড়বেন। ইনশাআল্লাহ মহান রব্বুল আলামিন সুবহানাহু তাআলা আপনার মনের আশা ও ইচ্ছাকে পূর্ণ করে দেবে। আপনি যদি কঠিন ও জটিল সমস্যার মধ্যে থাকেন, মহান রব্বুল আলামিন আপনার কঠিন সমস্যাকে দূর করে দেবে। আল্লাহ রব্বুল আলামিন আপনার আপনাকে গায়েবী সাহায্য করবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন, কি নিয়মে করবেন, কখন করবেন, সেটি নিয়ে আমি আরও বিস্তারিতভাবে আলোচনা করব। তার জন্য ভিডিওটিকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখবেন এবং আমি যেই নিয়মে যেইভাবে আপনাদেরকে বলে দেব ঠিক সেই নিয়মে সেইভাবে আপনি যদি করেন ইনশাআল্লাহ খুব দ্রুত এবং খুব তাড়াতাড়ি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার মনের আশা ও ইচ্ছাকে পূর্ণ করে দেবে, আপনার যাবতীয় সমস্যাকে দূর করে দেবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, আপনার যদি দীর্ঘদিনের মনের আশা ও ইচ্ছা থেকে থাকে এই পবিত্র মুহররমুল হারামে আপনি এই আমলটি প্রয়োগ করতে পারেন বা এই আমলটি আপনি ট্রাই করতে পারেন, করতে পারেন। কারণ এটা হচ্ছে দোয়ায়ে ইউনুস এবং এটা হচ্ছে আমাদের ইসলামের ইবতেদায়ী মাস, ঠিক আছে, ইসলামের প্রথম মাস যেটা মুহররমুল হারাম। এই মাসে এতটাই গুরুত্বপূর্ণ যে এই মাসের এমনই একটা দিন আছে বা এমনই একটা তারিখ আছে যেই তারিখটা খুবই ইম্পর্টেন্ট বা গুরুত্বপূর্ণ তারিখ বলে ওলমায়ে কেরামগণ, হ্যাঁ, সাহাবিগণ মনে করতেন। তো প্রিয় শ্রোতাবিন্দু, আমি সেই দিক দিয়ে যাচ্ছি না, সেই ব্যাপারে আমি একটা আলাদা ভিডিও স্পেশালভাবে বানাবো দশ মহরমের ব্যাপারে। তবে এখন আপনারা যেটা আমি শেয়ার করতেছি তিন মহরম, ঠিক আছে, অর্থাৎ আজকে হচ্ছে এক মহরম, ঠিক আছে, আজকে হচ্ছে সোমবার এক মহরম, মঙ্গলবার দ্বিতীয়, আর হচ্ছে বুধবার দিন তৃতীয় মহরম, ঠিক আছে, মহরম মাসের তিন তারিখ। এই মহরম মাসের তিন তারিখে দিবাগত রাত্রিতে আপনি যদি লা ইলাহা ইল্লা আনতা ইন্নী কুনতু মিনাজ জালিমিন এই নিয়মে পাঠ করেন, আমি যেই নিয়মে বলে দেব, ইনশাআল্লাহ দ্রুত আপনার মনের আশা ও ইচ্ছা পূর্ণ হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন আপনার যাবতীয় সমস্যাকে দূর করবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, কিভাবে আমলটি করবেন সেটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। প্রিয় শ্রোতাবিন্দু, আমলটি করার নিয়ম হচ্ছে আপনারা মহরম মাসের তিন তারিখে দিবাগত রাত্রিতে, অর্থাৎ মহরম মাসের তিন তারিখের দিন গিয়ে যে রাতটা আসবে সেই রাতে আপনারা এশার নামাজের পর অথবা তাহাজ্জুদের নামাজের পর মাত্র তেত্রিশ বার, অনলি থার্টি থ্রি টাইম, মাত্র তেত্রিশ বার দোয়ায়ে ইউনুসটি আপনারা পাঠ করবেন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এই দোয়াটিকে আপনারা তেত্রিশ বার পাঠ করবেন এবং আউয়াল ও আখির, প্রথম ও শেষে এগারো এগারো বার করে দরুদে ইব্রাহিম অথবা যে কোনো দরুদে পাক পড়বেন। তারপরে আপনারা সূরাতুল ইখলাস সাতবার পড়বেন, সূরা কাউসার তিনবার পড়বেন, সূরাতুল ফাতিহা তিনবার পড়বেন। আবারও দরুদ পড়ে আপনি আল্লাহ তাবারক তাআলার কাছে দোয়া করবেন, হে আল্লাহ পারবার পারবার দিগারে আলাম, আমি গুনাহগার, সিয়াকার, বদকার, আল্লাহ এই পবিত্র মাসে, ইসলামের ইবতেদায়ী মাসে তোমার কাছে হাত তুলেছি মওলা, মওলা তোমার কাছে কোনো জিনিসের কমতি নাই মওলা, আমার আশা আমার ইচ্ছাকে তুমি পূর্ণ করে দাও মওলা। মওলা তুমি তো ইজ্জত, জিল্লত, আমিরি, গরিবি, ফকিরি, হায়াত, মওত সব কিছু তোমারই এখতিয়ারের মধ্যে আল্লাহ, তুমি আমার এই আশাটিকে পূর্ণ করে দাও, আমার এই বাসনাটিকে পূর্ণ করে দাও। এভাবে আপনি কান্নাকাটি করতে করতে আপনার চাওয়া, আপনার যেটা চাওয়া সেইটাই চাইবেন ইনশাআল্লাহ। আপনার যদি চাওয়াটা নেক হয়ে থাকে, জায়েজ হয়ে থাকে, আর যত বড়ই হোক না কেন সেটা যদি জায়েজ হয়ে থাকে, আল্লাহ রব্বুল আলামিন আপনার চাওয়া দেরি হবে কিন্তু আপনাকে দিতে দেরি করবেন না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো প্রিয় শ্রোতাবিন্দু, অবশ্যই আপনারা ট্রাই করবেন, এরকম মৌকা বছরে একবার আসে। আপনারা এই মহরম মাসের তিন তারিখের এই আমলটি প্রয়োগ করবেন। আমার প্রতি বিশ্বাস রাখবেন না, আমি তো গুনাহগার, আমি কি, আমার প্রতি না, আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি এবং তার কালামের প্রতি ইয়াকিন বিশ্বাস রেখে আপনি যদি এই আমলটি প্রয়োগ করেন, আপনার দীর্ঘদিনের মনে থাকা, জড়িয়ে থাকা আপনার আশা ও ইচ্ছাকে মহান রব্বুল আলামিন সুবহানাহু তাআলা পূর্ণ করে দেবে। আপনি যদি কোনো সমস্যার মধ্যে থাকেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার সমস্যাকে দূর করে দেবে। আপনি যদি কোনো বিপদের মধ্যে থাকেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে উদ্ধার করে দেবে। আপনি যেইটাই চাইবেন মহান রব্বুল আলামিন আপনাকে সেইটাই দেবে। তবে কিন্তু আপনার চাওয়াটা জায়েজ হতে হবে। কোনো না জায়েজ ইচ্ছা আশা আপনি যদি চান কোনোদিনও হবে না, কোনোদিন আপনি পাবেন না, ঠিক আছে? আপনার চাওয়াটা সেটা জায়েজ হতে হবে, নেক হতে হবে, ঠিক আছে, শরীয়ত মোতাবিক হতে হবে। তাহলে অবশ্যই আপনার চাওয়াটা যতই বড় হোক না কেন মহান রব্বুল আলামিন সুবহানাহু তাআলা আপনাকে সেটাই আতা করে দেবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো প্রিয় শ্রোতাবিন্দু, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন, অন্যদের অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন এসেছেন এবং আমার ভিডিওগুলো আপনাকে ভালো লাগে বা আপনি দেখতে চান, শিখতে চান, তাহলে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অল করে দেবেন। আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি, আজকার তারিখ হচ্ছে আট, ঠিক আছে? কারণ আমি বলে দিলাম সোমবার, আজকে কবকে যে ভিডিওটা আপলোড হবে আমি তা জানি না, ঠিক আছে? আপ আজকে তারিখ হচ্ছে আট তারিখ, ঠিক আছে? আট তারিখে এক মহরম, নয় তারিখে দুই মহরম, দশ তারিখে, ঠিক আছে? এই যে দশ তারিখে দিন গিয়ে রাত্রে আপনি এই আমলটা করবেন, ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন চাইলে আপনার আশা ও ইচ্ছাকে পূর্ণ করে দেবে। তবে যাই হোক, আপনি যদি এই আমলটা করতে চান অবশ্যই নবীর মহব্বত নিয়ে, নবীর ভালোবাসা নিয়ে একটা দরুদে পাক লিখে দিবেন। এটাই আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, একটা দরুদে পাক আপনি লিখে দিবেন, আমার তরফ থেকে এজাজত ফুলভাবে হয়ে যাবে। আপনাকে এজাজত নেওয়ার কোনো প্রয়োজন নাই, আমি সবাইকেই এজাজত দিচ্ছি, নতুন করে আপনাকে এজাজত নিতে হবে না। যেনারাই নেক উদ্দেশ্য নিয়ে আল্লাহ তাবারক তাআলার প্রতি ইয়াকিন, ভরসা, বিশ্বাস রেখে যেনারাই করবেন, আমি তেনাদেরকে দিল থেকে, মন থেকে, প্রাণ থেকে আমি তেনাদেরকেই এজাজত, পারমিশন, অনুমতি দিচ্ছি, আপনারা করুন। এবং আমি দোয়াও করি আল্লাহ রব্বুল আলামিন যিনারাই এই পবিত্র মুহররমুল হারামে তোমার কালামের আমল করে যেটাই চাইবে আল্লাহ, সেটা যদি জায়েজ হয়ে থাকে আল্লাহ তুমি তা আতা করে দাও মোহাম্মদ ও আলে মোহাম্মদের সদকে। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করে দিলাম। আবারও একটি নতুন ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।